Find the real, find the real me. So let's go. Seize the feeling. 'Cause you know it's time for the meaning. Now we show we're coming to win it. It's me, it's me, it's me, it's real me. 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 It's me, it's me.
খাচ্ছি নিরামিষ ধোসা, দেখতে পাচ্ছ তো, দেখা ভালো করে। বন্ধুরা, আমরা যাচ্ছি তারাপীঠ। সংহতি স্টেশন থেকে যাত্রা শুরু করলাম আমার বাপের বাড়ি থেকে। গোবরডাঙ্গা থেকে এসেছি, কিন্তু গোবরডাঙ্গা থেকে ভিডিওটা করা হয়নি। তো সংহতি স্টেশন 1 নম্বর প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছ, আর সাথে আছে আমার দুই বোন, এই যে রুমা আর ঝর্ণা। তো আমরা তিনজন যাচ্ছি তারাপীঠ মায়ের দর্শন করতে। কোনোদিনও যাইনি, আর এত বড় জার্নি আমরা কোনোদিনও ছিলাম না, মানে যাইনি। আজকে প্রথমবার। জানি না কেমন পরিবেশ, কিভাবে যাব কি না যাব বুঝতে পারছি না, কিন্তু আশা করি মায়ের আশীর্বাদে আমরা মায়ের কাছে পৌঁছে যাব। ঠিক আছে, আমার সঙ্গে থাকেন, আমরা কিভাবে যাই। আমরা এখান থেকে যাব শিয়ালদা, শিয়ালদা থেকে হাওড়া, হাওড়া থেকে আমরা ট্রেন ধরছি। পুরো জার্নিটা আপনাদের সাথে শেয়ার করব, আর পুরো মন্দিরটা দেখাবো সম্পূর্ণ, তারা মাকে দর্শন করাবো যদি পারি। শুনেছি নাকি মন্দিরের ভেতরে মাকে দর্শন করতে মানে ক্যামেরা করা হয় না, বাইরে থেকেই দেখতে হবে। তো আপনারা আমার সাথে থাকুন।
বল, আমাদের খবর হয় না স্টেশনে ট্রেন ছেড়েছে, আমরা এমনি এমনি জানতে পেরে গেছি।
কোথায় নেও
যাচ্ছিস না আসবি? শুনলাম তোরা পিছিয়ে যাচ্ছিস, সিট ঠিক নাই। তোরা লেডিস উঠবি না?
হ্যাঁ,
বসে বসে লেডিস আগের দিকে আয়।
এই সামনে খুঁটি নেই। কোন দিকে? সিট আছে?
হ্যাঁ, জায়গা কোথায়?
সিট নেই তো। বন্ধুরা, আমরা যথারীতি ট্রেনে উঠে পড়েছি। তো ট্রেনের কথাবার্তা তো শুনতেই পারবে না, এইখানে কথা বলবো। তো পরে তোমাদের সাথে কথা বলবো। ট্রেন থেকে নেমে যখন আমরা শিয়ালদা নামবো তখন আবার তোমাদের সাথে কথা হবে, ডিটেলস সবই শেয়ার করবো, তোমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো।
আমাদের ট্রেন দমদম জংশন ছাড়লো আর প্রচন্ড বৃষ্টি হচ্ছে বাইরে, তোমরা দেখতে পাচ্ছ যে প্রচুর বৃষ্টি নেমেছে। পুরো ট্রেনের জানলাগুলো বন্ধ, জানলা দরজা সব বন্ধ করা হয়েছে, কারণ ট্রেনের ভিতরে সবাই ভিজে যাচ্ছিলাম। তো দমদম ছাড়াচ্ছে, যখন আমরা শিয়ালদা স্টেশনে নামবো তখন আবার তোমাদের আপডেট দিতে থাকবো।
ট্রেনের ছাদ থেকে জল পড়ে,
ট্রেনের ছাদ থেকে জল পড়ছে না, ট্রেনের ছাদ থেকে জল পড়ছে না, ট্রেনের জানলা দিয়ে জল আসছে, দরজা দিয়ে জল আসছে। হাই বল। কি হচ্ছে এখানে, কি হচ্ছে?
ট্রেনের ছাদ ফুটো হয়ে গেছে, জল পড়ছে।
বন্ধুরা, আমরা চলে এসেছি শিয়ালদা প্ল্যাটফর্মে, নেমে গেছি, শিয়ালদাতে নেমে গেছি। এবার এখান থেকে আমরা ট্যাক্সি ধরবো, ট্যাক্সি করে যাবো হাওড়া। ঠিক আছে, সঙ্গে থাকো আর দেখতে থাকো। হাই, আমরা বসে গেছি ট্যাক্সিতে শিয়ালদা থেকে। মুখে রুমাল দিচ্ছিস কেন?
গরম লাগছে তাই।
গরম, প্রচন্ড গরম। এই দেখতেই পাচ্ছ ট্যাক্সিতে বসে আছি। তো ট্যাক্সি করে এখান থেকে যাব হাওড়া, তারপরে গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
মানিকদা ফোন করছে দাদা, আমাদের সাথে আছে।
তো বন্ধুরা, আমরা নেমে গেছি হাওড়াতে। দেখতেই পাচ্ছ যে আমার পেছনে হাওড়া ব্রিজ, আমার আওয়াজটা হয়তো শুনতে পারবে না, দেখতে পাচ্ছ তোমরা, যেটা অনেকেই দেখার জন্য অধীর আগ্রহে বসে থাকে। এটাই যেটা হয়তো ঠিকঠাক দেখাতে পারছি না। আমরা আছি হাওড়া স্টেশনে, হাওড়া স্টেশন 10 নম্বর প্ল্যাটফর্মে। এখানে আমার ট্রেন আসবে হচ্ছে 4:35। তো এখান থেকে কিছু খেয়ে দিয়ে নিই, যাই দেখি পাশে হোটেল আছে কিনা। হোটেলে আমরা খেয়ে দিয়ে একবারে ট্রেনে উঠবো, রাত্রে আর কিছু খাবো না।
চল ওইদিকে চল।
আমরা ট্রেনে বসে গেছি, দেখতে পাচ্ছ হাওড়া থেকে আমরা তিনজন। সিট নাম্বার আমাদের রিজার্ভেশন টিকিট যেহেতু আমরা 5859, ঠিক আছে, আমাদের সিট নাম্বার ছিল, তা আমরা সিটে বসে গেছি। দেখতে পাচ্ছ দুজন ওই যে মোবাইলে কি দেখা। আর দেখো আমাদের সামনে রেখেছি আমাদের খাবারগুলো, মানে বাইরে থেকে কিছু খাবার নিয়েছি, উল্টোপাল্টা কিছু নিইনি, আর হোটেলেও খাইনি, যেহেতু বাইরে বেরিয়ে খাবার খাওয়াটা ঠিক আমার মনে হয় না। আমরা তিনজনে লস্যি খেয়েছিলাম, লস্যি খেয়ে উঠে পড়েছি, আর সাথে নিয়েছি রুটি আর কলা। এই যে আমার সামনে আছে তিনটে রুটি আর এদিকে কলা।
বলো, ছেড়ে দিল আমাদের হাওড়া থেকে ট্রেন।
বন্ধুরা চলতে চলতে চলে এসেছি আমরা বর্ধমান জংশন। বর্ধমান জংশন থেকে ট্রেনটা থামলো, রাত হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমি বাইরের পরিবেশটা তোমাদের দেখিয়ে দিচ্ছি।
সেখানে
উল্টো দিকে বর্ধমান।
পরে বা
কালকে তুই বিকেলবেলা গিয়ে বই আপডেট করবি, মেশিন আপডেট হয় তো, বারকোড লাগানো আছে তো বইতে। হ্যাঁ, তুই বিকেলবেলা 5টা নাগাদ গিয়ে ব্যাংকে বই আপডেট করবি। ঠিক আছে, তুই আমার 12টার দিকে ফোন কর।
ব্যাগের মধ্যে
ওরে কৃষ্ণ কথা ভেবে ভেবে ফেল রে আখি জল, ও মোর ময়না, পোষা ময়না ময়না, হরি কথা বল দুটো কৃষ্ণ কথা বল।
এই তো ওইটাই নাকি এইটাই বলছে।
আমরা এসেছি ভাই মাটি হতে, আমরা এসেছি ভাই মাটি হতে, যেতে হবে এই মাটিতে।
টাকা পয়সা বাড়ি গাড়ি, ওরে মন পড়ে রবে সারি সারি। ময়না পাগলা কথা বল, কৃষ্ণ কথা বল।
বন্ধুরা, এখন আমরা চলে এসেছি রামপুরহাট স্টেশন। এক্ষুনি নামবো, ঘড়িতে 9:28 বাজছে। তো পুরো গাড়িটা ফাঁকা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ পুরো গাড়ি ফাঁকা। তো বন্ধুরা, আমরা নেমে গেছি রামপুরহাট স্টেশন, দেখতেই পাচ্ছ ট্রেন পেছনে, ঠিক আছে। তো এখান থেকে অটো ধরবো বা টোটো ধরবো, তারপরে হোটেল নেব। তো আজকে রাত সেখানে থেকে ভোরবেলা আমরা ওখান থেকে শেষে তারাপীঠ মন্দিরে লাইন দেবো। তো সম্পূর্ণটা দেখতে থাকো, আমরা কোন হোটেলে যাচ্ছি সেটাও তোমাদের বলে দিচ্ছি, কীভাবে হোটেল বুক করতে হয় সেটাও বলে দিচ্ছি। সঙ্গে থাকো, দেখতে থাকো। চল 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 চল। এক্ষেত্রে চল। এখানে বন্ধুরা, আমরা নেমে গেছি, ঠিক আছে, তারাপীঠ নেমে গেছি। এখন হোটেল খুঁজবো, কোন প্রচুর প্রচুর হোটেল দেখা যাচ্ছে, আমি দেখাচ্ছি। এইটা দেখেছিলাম, এইটা দেখেছিলাম।
তো বন্ধুরা আমরা চলে এসেছি হোটেলে। এই হোটেলের নাম কি জানো? রাজশ্রী হোটেল, ঠিক আছে? রাজশ্রী হোটেলে আসছি আমরা, উপরে যাব, দেখি রুমটা দেখি আগে কেমন রুম কি। এখানে নন এসি 1200 টাকা, আর না সরি এসি 1200 টাকা, নন এসি 700 টাকা।
2 মিনিট পরে করছি, 2 মিনিট।
তো দেখছি আমরা আগে যাই, রুমে যাই, তারপরে রুমটা তোমাদের দেখাচ্ছি। হোটেলটা খুব বড়, খুব সুন্দর, এর জন্য একদম মন্দিরের কাছেই, এখান থেকে মন্দির মাত্র 1 মিনিট, এর জন্য আমরা এই হোটেলটা এসেছি।
5 মিনিট পরে করছি রে। হ্যাঁ,
তোমরা যদি মন্দিরের কাছে হোটেল চাও তাহলে তোমরা এই হোটেলটায় আসতে পারো, ঠিক আছে?
ঠিক আছে, 5 মিনিট পরে করছি।
বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ যে খুব সুন্দর একটা রুম, এখানে বেড আছে খুব সুন্দর, তিনজন আসছে, ঠিক আছে? তিনজন আরামসে তোমরা এখানে থাকতে পারবে। কম্বল আছে সাথে, খুব সুন্দর মানে পরিষ্কার পরিচ্ছন্ন আছে রুমটা।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে টিভির ব্যবস্থা আছে, এসির ব্যবস্থা আছে, যেহেতু আমরা রাতের বেলা এসেছিলাম, ঠিক আছে? এটা এতটাই ভালো যে এসিটাকে নন এসি করে দিয়েছে আমাদের জন্য স্পেশাল। তো তোমরা আসতেই পারো এখানে,
ডকুমেন্টস
ঠিক আছে? চলো তাহলে আমরা নিচে যাই। তো এখানে রুমের সাথে তোমরা পেয়ে যাচ্ছ একসাথে টয়লেট, বাথরুম, ঠিক আছে? ওয়াশরুম সব একসাথে, খুব সুন্দর দেখতে পারবে। সেটা আমি তোমাদের পরে দেখিয়ে দেবো। তাই এখানে আসতে গেলে আপনাদের ফোন নাম্বারটা একটু বলবেন দাদা,
ঠিক আছে, ওটা কার্ড নিয়ে নেবেন, কার্ড নিয়ে নেবেন।
আপনি একটু বলুন, আমি ভিডিও করছি।
বলে দেন নাম্বারটা।
নিন 7063
7063 49 6 226।
49 6 226।
আপনারা যদি এখানে আসেন, আসতে চান, এই নাম্বারে অ্যাডভান্স আপনারা বুকিংও করতে পারেন, সেই ব্যবস্থা আছে তো?
হুম, হ্যাঁ
অ্যাডভান্স বুকিংও করতে পারেন, বাড়ি বসেই বুকিং করতে পারেন।
হ্যাঁ।
আপনারা এসে একদম সরাসরি হোটেলে চলে আসবেন, একদম মন্দিরের গায়েই হোটেলটা, ঠিক আছে?
হুম হুম।
এই যে সাবান দিয়ে।
সাবান, আমি তো বাবুল কাম ভাবলাম। তো বন্ধুরা চলে এসেছি আমাদের রুমে, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমাদের সাথে কিছু খাবার নিয়ে এসেছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি। তো আমরা চেঞ্জ করে ফ্রেশ হয়ে খাবারটা খেয়ে ঘুমিয়ে পড়বো। আর এদিকে দুজন দেখো বিছানা পাচ্ছে, মানে একটা বিছানা চাদর ছিল, তো সে একটা নতুন বিছানার চাদর দিয়েছে, সেটাই পাচ্ছে।
এই বালিশের তলাতে
তো কালকে সকালে তোমাদের সাথে কথা হচ্ছে। এখন খুব টায়ার্ড, এখন আর কথা বলার মানে এনার্জি নেই, শরীরে আর কোনো এনার্জি নেই। গুড মর্নিং বন্ধুরা, সকাল হয়েছে, দেখো আমরা স্নান টান করে রেডি হয়ে গেছি। এখন বাজে ভোর 4:30। তো এখন গেট খোলেনি, তবুও আমরা গিয়ে আগে আগে একটু লাইন দেব, তার জন্য নিচে যাব। চলো দেখি কত লোক হয়েছে, কত লোকের পেছনে পড়ি আমরা। আমরা দুজন রেডি হয়ে গেছি, আরেকজন আমাদের রেডি হচ্ছে।
হ্যাঁ, আমি
দেখতে পাচ্ছ এ রেডি হওয়া মানে এত দেরি হয়।
আমি তাড়াতাড়ি রেডি হয়েছি, ঠিক আছে। ওই পুরোহিত উনি পুজো করাবে কিন্তু কখন উনি পুজো করাবে, ওখান থেকে জিজ্ঞেস করিস।
হ্যাঁ হ্যাঁ,
কটা সুতো আমি বেশি করে কেটে এ না না, এর মধ্যে
সেটা আসলে পরে করবো।
আর জেনারেল ভিড় আছে, ওখান থেকে যাবেন।
আচ্ছা, এটা গেলে তাড়াতাড়ি পুজো যাবে, জেনারেল লাইনে।
এটা গেলে পয়সা নেবে, ওইটা গেলে পয়সা নেবে। আমরা এখানে চলে আসুন আগে, এখানে আসুন। নাম্বার দিলাম, যদি ছাড়ে আমি তুলে দেবো আপনাকে ফোনে, তখন এখানে চলে আসবেন। লাইন দুদিকে লাইন ছেড়ে দিলাম না, ওই জন্য ফোনটা করলাম, জানেন তো। যদি ছাড়ে আমি তুলে দেবো আপনাকে, ঠিক আছে? আর না ছাড়লে 6টা 15-তে পুজো হয়ে যাবে এটা আপনার।
বন্ধুরা আমরা পুজো দিতে চলে এসেছি, দেখতে পাচ্ছ ডালা নিয়ে প্রচুর লাইন, প্রচুর লাইন। জানি না কখন এই লাইন শেষ হবে, কটা বাজবে না বাজবে। তো লাইনে থাকছি, যখন আমরা মায়ের দর্শনে যাবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো।
বন্ধুরা, মায়ের দর্শনের ওখানে এমন অবস্থা যে একটা ছবি পর্যন্ত তোলা যায় না, মোবাইল অ্যালাউ নেই, মানে ওখানে দাঁড়ানোই যাচ্ছে না, কয়েক সেকেন্ডের জন্য দাঁড়ানো যাচ্ছে, তার মধ্যে ওখান থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। এর জন্য হচ্ছে তো ভিডিও। বন্ধুরা, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখন হোটেলে আমরা খাচ্ছি নিরামিষ ধোসা। দেখতে পাচ্ছ, একটু দেখা ভালো করে ধোসা, ধোসা দারুণ টেস্ট ধোসাটা। এটা রাজশ্রী রেস্টুরেন্ট, আমরা যে রেস্টুরেন্টে ছিলাম রাজশ্রী রেস্টুরেন্ট, সেই রেস্টুরেন্টেরই যে হোটেলে ছিলাম সেই হোটেলেরই রেস্টুরেন্ট এটা।
যে হোটেলে
ইয়ামি, দারুণ হয়েছে, দারুণ। আমরা ভীষণ মজা করলাম। ফার্স্ট টাইম এসে এত ভালোভাবে ঘুরতে পারবো বুঝতে পারিনি। আমাদের এখান থেকে আমরা যাব শান্তিনিকেতন, বোলপুর শান্তিনিকেতন, তারপরে শ্মশান ঘুরবো, মহাশ্মশান, তারপরে নলহাটি যাবো। পুরো ব্লগটাই দেখাবো, তোমরা আমাদের সাথে থাকো আর দেখতে থাকো।
কোন চাটনি নিবি? সাদাটা?
কেমন হয়েছে তোর কাছে? কেমন হয়েছে? খুব ভালো। চাটনিটা দেখি।
চাটনিটা খুব সুন্দর। হ্যালো বন্ধুরা, আমরা অটোতে উঠে গেছি। অটো করে এখন যাব আমরা রামপুরহাট স্টেশন। রামপুরহাট স্টেশন থেকে যাব বোলপুর, ঠিক আছে? বোলপুরের দৃশ্যটাও আপনাদের দেখাবো, আপনারা সাথে থাকবেন, দেখতে থাকবেন। আমাদের শ্মশানে যাওয়ার কথা ছিল, সেখানে আজ আর যাবো না, নেক্সট টাইম আসলে তখন যাব। তো চলুন।